আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব মিটার রিডার কাম মেসেঞ্জার পদে নিয়োগ সিস্টেমটা নিয়ে। মিটার রিডার কাম মেসেঞ্জার পদে প্যানেল বা অপেক্ষমান তালিকা হবে কিনা এই বিষয়টি নিয়ে। ভিউয়ার্স, আপনারা যারা মিটার রিডার কাম মেসেঞ্জার পদে পরীক্ষা দিয়েছেন আপনারা জানেন যে 80 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। 80 নম্বরের মধ্যেও 55+ মার্ক যারা পেয়েছেন তারা সবাই কিন্তু উত্তীর্ণ হয়েছেন। আবার কিছু কিছু পল্লী বিদ্যুৎ সমিতিতে দেখা গেছে যে 50+ মার্ক পেয়েও উত্তীর্ণ হয়েছেন। এখন নিয়োগের ক্ষেত্রে এমসিকিউ পরীক্ষায় কিন্তু আপনারা দেখে থাকবেন যে একজনের বিপরীতে 5 জন করে টেকানো হয়েছে। আর পল্লী বিদ্যুৎ সমিতিতে বরাবরই একটু বেশি লোক টেকায়, কারণ পল্লী বিদ্যুৎ সমিতিতে অবশ্যই প্যানেল থাকে, প্যানেল বা অপেক্ষমান তালিকা থাকে। আর মিটার রিডার কাম মেসেঞ্জার পদে তো অবশ্যই থাকবে। মিটার রিডার কাম মেসেঞ্জার পদটি এক বছরের চুক্তিভিত্তিক পদ। অনেকে এক বছরের চুক্তি শেষ করে আর যোগদান করতে চায় না, যে কারণে প্যানেল থেকে জনবল নেওয়া হয়। আবার অনেকে চাকরিতে যোগদান করার কিছুদিন পরে চাকরি ছেড়ে দেয়, সেই ক্ষেত্রে প্যানেল থেকে কিন্তু শূন্যপদ পূরণ করা হয়। পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে আপনারা যারা 60+ মার্ক পেয়ে এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এবং আপনারা যদি ভালোভাবে ভাইবা দেন তাহলে কিন্তু আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। অর্থাৎ আপনাদের যদি চূড়ান্ত রেজাল্টে মেরিট লিস্টে নাম নাও আসে, অন্ততপক্ষে আপনারা প্যানেলে প্রথম সাইডে থাকবেন, অর্থাৎ প্যানেল থেকে চাকরি হওয়ার সম্ভাবনা আপনাদের অনেক বেশি থাকবে। আর মিটার রিডার কাম মেসেঞ্জার পদে 100% প্যানেল হবে, বরাবরই প্যানেল হয়ে থাকে, কারণ এই মিটার রিডার কাম মেসেঞ্জার পদে অনেকে যোগদান করার পর চাকরি ছেড়ে দেয়, অনেকে চুক্তি শেষ করে আর নতুন করে চুক্তি করতে চায় না। সেই ক্ষেত্রে কিন্তু বরাবরই আপনার প্যানেল হয়ে থাকে, এবারও প্যানেল হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা যারা পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা ভালোভাবে ভাইবা দেন, আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা 80% রয়ে গেছে যারা 60+ মার্ক পেয়েছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।